Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং পরবর্তীতে আপনারা যারা রেকর্ডেড ক্লাসটি দেখবেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Structure of a sentence. একটা sentence এর যে কি কি স্ট্রাকচার গুলো থাকে বা কোন কোন বিষয়গুলো জানা আমাদের জন্য সবচেয়ে জরুরি, সে বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। শুনতে পাচ্ছেন আপনারা?
জি।
জি।
ওকে, ঠিক আছে, চলেন আমরা মূল যে বিষয়টি আজকে শিখবো সেটি হচ্ছে আপনাদের একটি বাক্যের সঠিক গঠন ও উপাদান সমূহ বোঝা ইংরেজি শেখার অন্যতম একটা গুরুত্বপূর্ণ অংশ।
Subject.
মানে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে একটা বাক্যের গঠনটা জানা, মানে একটা বাক্য কিভাবে গঠিত হয়। একটা চেয়ার যখন আমরা বানাই, ওইটার কি একটা গঠন আছে না, স্ট্রাকচার আছে না, দেখতে কিরকম হবে।
হ্যাঁ।
পৃথিবীতে সবকিছুরই একটা কিন্তু স্ট্রাকচার আছে বা গঠন আছে। বাক্য সাধারণত কয়েকটি মূল উপাদান নিয়ে গঠিত হয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলো হচ্ছে subject, verb, object,
Object.
Object, complement, মডিফি Modifier.
Complement এবং Modifier. এই তিনটা জিনিস জানা, আহ, প্রথম তিনটা জিনিস জানা খুবই জরুরি এবং পরবর্তী Complement এবং Modifier আরেকটু আমাদের এক্সট্রা নলেজ বৃদ্ধি করবে। বুঝতে পেরেছেন? একটা বাক্যকে চেনার জন্য আহ, আগামী দিন আমরা এই আলোচনার উপরে এমসিকিউ একটা টেস্ট হবে আপনাদের। সো, একেবারে সুন্দর করে ভালো করে প্রস্তুতি নেবেন। আর আলোচনা শেষে এই শিট হচ্ছে আমি আপনাদের সাথে সাথে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা,
স্যার, এটা কি স্যার প্রিন্ট করে আনতে হবে?
হ্যাঁ, এটা প্রিন্ট করে নিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এটার জন্য আমি একবারে রেডি করে দিব আপনাদের জন্য, আপনারা প্রিন্ট করতে পারেন, ঠিক আছে? আমরা হচ্ছে প্রথমে যে বিষয়টি জানবো আমাদের হচ্ছে Subject. Subject মানে আহ, একটা এমনি জেনারেল বিষয়টা হচ্ছে Subject মানে কোনো কিছু বিষয়, ইংরেজি subject, Bangla subject, math subject, তাই না?
হুম।
কিন্তু আমরা এখানে ধরবো হচ্ছে কি কর্তা। কর্তা মানে, হ্যাঁ কর্তা।
কর্তা।
কর্তা মানে কি? বাড়ির কর্তা মানে প্রধান, যে কাজটি করে, হ্যাঁ সে।
প্রধান যিনি।
যেমন ধরেন যে ব্যক্তি আহ, যে ব্যক্তি বা বস্তু কোনো কাজ করে যার সম্পর্কে বলা হয় তাকে Subject বলা হয়, ঠিক আছে? খেয়াল করেন, আমরা একটা উদাহরণ দেখলে আরো সহজ হয়ে যাবে আপনাদের কাছে। মনে করেন যে কাজটি করছে, এই যে আমরা উদাহরণটা যদি দেখি, he plays football, say football,
football.
Football খেলছে।
হ্যাঁ সে ফুটবল খেলে, ঠিক আছে? তাহলে কে খেলে?
সে।
সে।
She.
তাহলে এই কাজটি কে করছে? এই কাজটি করছে, তার মানে সে হচ্ছে Subject.
He.
বুঝতে পেরেছেন?
জি।
একইভাবে আমরা আরেকটি এক্সাম্পল যদি দেখি, the cat is sleeping, ঠিক আছে?
হুম।
তাহলে এই স্লিপিং এর কাজটা কে করছে? ঘুমানোর কাজটা ক্যাট।
ক্যাট।
স্যার, ক্যাট, বিড়াল।
হ্যাঁ, তাহলে আমরা যদি ভার্বকে এভাবে প্রশ্ন করি হু দিয়ে, যেমন প্লে মানে খেলা করা, প্লে, হু প্লে, কে খেলে, উত্তর কি আসছে?
হু।
কে খেলে?
হু খেলে।
জি।
কে উত্তর, কোনটা উত্তর আসছে?
হু।
না, হু দিয়ে তো আপনি প্রশ্নই করছেন কে খেলে, উত্তরটা কি
ও।
হ্যাঁ
প্রথম বাক্যে?
স্যার, হি।
হি। তাহলে হু দিয়ে প্রশ্ন করলে ভার্বকে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে আমাদের Subject, মনে থাকবে?
সে খেলে। জি।
হুম,
স্যার, এই নিচে যে একটা নাম্বার দেওয়া, এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ। এরপরে আসেন যে বিষয়টি বলা হচ্ছে যে the cat is sleeping, তাহলে ঘুমায়। স্লিপ মানে কি? ঘুমানো, তাই না?
ঘুমানো।
জি।
কে ঘুমায়?
ঠিক।
Who plays,
বিড়াল ঘুমায়।
Cat.
who cat, who এর উত্তরটি আসছে আমাদের ক্যাট।
Cat.
তাহলে এইভাবে আমরা যে কোনো বাক্যের Subject বের করতে পারবো এখান থেকে।
জি।
জি।
আর মূলত যে কাজটি করবে তাকে আমরা বলি Subject,
Subject.
Subject.
ঠিক আছে? তাহলে প্রত্যেকটি বাক্যে কেউ না কেউ তো কাজ করবে, কাজটি না করলে তো কেউ থাকবে না, তার মানে আমাদের Subject থাকবে।
জি।
এই হচ্ছে আমাদের Subject সম্পর্কে গেল বিষয়টা, ক্লিয়ার হয়েছেন তিনি? এখন পারবেন Subject বের করতে?
জি।
হুম, এইভাবে সুন্দর করে Subject বলে।
যে কাজ করে তাকে Subject বলে।
আর ভার্বকে প্রশ্ন করতে হবে যে, যেমন ধরেন আহ, যে কোনো একটা ভার্ব আছে, যে কোনো ওয়ান্ট, ওয়ান্ট মানে চাওয়া, কে চায়? Who wants, কে চায়?
হ্যাঁ।
কে চায়, অথবা আমি চাই, অথবা রহিম চায়, অথবা রাফি চায়, ঠিক আছে?
হু।
এইরকম করে ভার্বকে প্রশ্ন করলে আমরা Subject টা পেয়ে যাব। ক্লিয়ার হয়ে গেছে?
পেয়ে যাব। জি।
হ্যাঁ, এখন আমরা দেখব ভার্বটা কি জিনিস। আহ, আমরা পার্টস অফ স্পিচে ভার্ব নিয়ে আলোচনা করেছিলাম, আহ, তিনি হয়তো ক্লাসটি করতে পারেননি, পরে ক্লাসটি দেখে নিয়েছেন, রেকর্ডেড ক্লাসটি?
জি না স্যার। স্যার, সময় পেলে দেখবো।
যা সেটা দেখতে হবে। হুম, আমরা একটু আলোচনা করে দিই, আপনাদের জন্য সহজ হয়ে যাবে। ভার্ব হলো বাক্যের এমন একটি অংশ যা কোনো কাজ করে, ঠিক আছে? মনে করেন কাজ,
জি।
কাজ করা।
যেমন হওয়া বা থাকা বোঝায়, যাওয়া, পড়া হওয়া, খাওয়া যাওয়া ইত্যাদি বোঝায় আর কি, ঠিক আছে?
হ্যাঁ,
তার একটা মুভমেন্ট থাকবে বা গতি থাকবে,
জি।
মানে কোনো অবস্থান, অবস্থানকে বা- আর কি বোঝায়।
অ্যাকশন, অ্যাকশনকে বোঝাচ্ছে।
কোনো কাজ।
হ্যাঁ, বুঝলেন?
হ্যাঁ, কোনো কাজ বা অবস্থাকে ভার্ব বলা হয়।
হ্যাঁ,
যেমন আহ, আমি খাইতেছি, এখানে খাওয়াটা তো কাজ, এটা ভার্ব।
খাওয়াটা কাজ, হ্যাঁ এটা কাজ। কে খাচ্ছে?
আমি
আমি।
আমি, Subject. বুঝতে পেরেছেন?
Subject, আমি Subject, আমি খাইতেছি তাই Subject.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি খাইতেছি এটা হলো ভার্ব।
আহ, খাওয়াটা হচ্ছে ভার্ব, না না, খাওয়াটা হচ্ছে ভার্ব, আর কি খাচ্ছি
মানে কাজ করার। জি।
আর
সেটা হচ্ছে Object. আমরা আসবো, এরপরে আসবে আমাদের অবজেক্টটা, ঠিক আছে? এই যে ভার্বের একটা ছোট্ট ধারণা আমরা নিয়ে নিই। মূলত ভার্বকে ভাগ করা হয় দুই ভাগে, এটি হচ্ছে ফাইনিট, নন ফাইনিট। বাট আমরা এখানে ফাইনিট নন ফাইনিট নিয়ে আলোচনা করছি না। ভার্ব, হ্যাঁ, এখানে মূলত আমরা মেইন ভার্ব এবং অক্সিলারি ভার্ব, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয়, এটা ফাইনিট ভার্বেরই অংশ, মেইন ভার্ব এবং অক্সিলারি ভার্ব।
অক্সিলারি ভার্ব। এই তো।
আমরা যখন ভার্বের ডিটেলস শিখবো যেদিন, সেদিন আমরা ফাইনিট নন ফাইনিট দুটাই উল্লেখ করে সুন্দর করে শিখবো।
Verb.
আজকে শুধু আমরা ফাইনিট ভার্বের ছোট্ট করে যদি আমি আপনাদের বুঝিয়ে দিই, এই যে ধরেন এটা আমাদের ভার্ব, তো ভার্বকে প্রাথমিক পর্যায়ে দুটো ভাগে ভাগ করছি আমরা, একটি হচ্ছে ফাইনিট আর একটি হচ্ছে নন ফাইনিট ভার্ব। বুঝতে পেরেছেন? তাহলে আজকে আমরা নন ফাইনিটে যাচ্ছি না। ফাইনিট ভার্বকে আবার দুভাগে ভাগ করা যায়,
ফাইনাইট অর্থ কি স্যার, মানে কি স্যার?
সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, যে সম্পূর্ণ করতে পারে, যে সম্পূর্ণ করতে পারে না।
পারে না।
টু টু গো, এটা কি কোনো অর্থ প্রকাশ করতে পারে? না। যদি বলি I go, এটা কিন্তু সুন্দর করে অর্থ প্রকাশ করতে পারে।
করতে পারে।
এই জন্য হচ্ছে এগুলো হচ্ছে আমাদের ফাইনিট, আর নন ফাইনিট গুলো টু গো, গোয়িং, গন, এগুলো আমাদের আছে ব্যবহার গুলো। আমরা পরবর্তীতে যখন রাইট ফর্ম অফ ভার্ব শিখবো তখন আমাদের এই জিনিসগুলোর
প্রয়োজন হবে।
প্রয়োজন হবে। হ্যাঁ, তাহলে এখন আমরা মেইনলি যে বিষয়টি জানলাম, এর আগের দিন আমরা অক্সিলারি ভার্ব শিখেছিলাম, মনে আছে?
জি।
জি।
হ্যাঁ, অক্সিলারি ভার্ব হচ্ছে ক্রিয়া বা প্রধান ক্রিয়াকে সহযোগিতা করে।
সহায়তা করে।
That means say helping verb, যে আরেকজনকে হেল্প করে তাকে কি হেল্প হেল্পার বলা হয় ব্যক্তি হিসেবে, আর ভার্ব হিসাবে সে হেল্পিং ভার্ব, সে অন্যকে সহযোগিতা করছে।
হেল্পিং ভার্ব। করে।
যাকে সে সহযোগিতা করছে তাকে বলা হচ্ছে মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, মনে থাকবে? যাকে সহযোগিতা করা হচ্ছে। যেমন এই বাক্যে she writes a letter, সে কিন্তু নিজে নিজেই সঠিকভাবে কাজটি করতে পেরেছে, সে প্রিন্সিপাল ভার্বের কাজ করেছে, প্রধান ক্রিয়া বা সরাসরি কাজ করে। এটা খুব সিম্পল, সহজভাবে বোঝানোর জন্য মূলত আপনাদের এই জিনিসটি করা হয়েছে। এগুলোর আরো অনেক ডিটেলস আলোচনা আছে, আমরা পরে যাব যখন আমরা আরেকটু বড় ক্লাসে উঠবো তখন। ঠিক আছে, এতটুকু আমরা ভার্ব বুঝতে পেরেছি।
জি।
তাহলে আমরা একটা জিনিস খেয়াল করলাম, প্রথমটা হচ্ছে আমাদের Subject.
জি।
তাহলে সাবজেক্টের পরে কে বসতেছে? ভার্ব।
বার।
Subject.
সাবজেক্টের পরে Object বসতেছে,
না, ভার্ব।
ভার্ব বসতেছে। এরপরে বসবে হচ্ছে আমাদের Object.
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 ঠিক আছে, এই অবজেক্টটা সম্পর্কে আমরা জেনে নিই। এই অবজেক্টটাকে বলা হয় কর্ম।
কর্ম।
যে ব্যক্তি বা বস্তু ক্রিয়ার দ্বারা প্রবাহিত হয় তাকে অবজেক্ট বলে।
Object.
এটা আমরা বলছি এরকম করে, কিন্তু আপনাকে আমি যেমন আহ, কিছুক্ষণ আগে শেখাইলাম এরকম subject verb object, তাই না?
অবজেক্ট।
ভার্বকে যদি আমরা হু দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা কি পাই? Subject পাই। তাহলে ওয়ার্ড দিয়ে প্রশ্ন করলে আমরা পেয়ে যাব হচ্ছে অবজেক্ট। বুঝতে পেরেছেন? কিছুক্ষণ আগে যে এক্সাম্পলটা আপনারা দিয়েছিলেন সেই এক্সাম্পলটার আলোকে আমরা বলতে পারি যে আমি ভাত খাই, তাহলে খাওয়াটা হচ্ছে ভার্ব, আর কে খায় আমি খাই, এটা হচ্ছে Subject, এবং কি খায় হোয়াট.
হ্যাঁ, ওইটা হচ্ছে Object.
হ্যাঁ, তাহলে আমরা খেয়াল করেন, আমি বুঝিয়ে দিচ্ছি সুন্দর করে, আপনি বুঝে ফেলবেন। তাহলে আমি ভাত খাই, যেমন ধরুন আমি লিখি এখানে I eat rice,
Rice.
হ্যাঁ রাইস। তাহলে I verb কোনটা? ইট, খাওয়া।
স্যার I, হ্যাঁ, ইট, Verb ইট।
তাহলে কে খায়?
I.
I, এটা হচ্ছে Subject. কি খায়?
আর Object হচ্ছে কি রাইস।
রাইস।
Object.
কি খায়? ভার্বকে প্রশ্ন করতে হবে, কি খায়?
আমি রাইস, ভাত খায়।
রাইস খায়। আমরা পেয়ে যাব Object. আবার এক্ষেত্রে শুধু যে আমরা কি দিয়ে প্রশ্ন করতে পারি তা না, আমরা কাকে, ঠিক আছে, I give him a pen, ঠিক আছে, আমি তাকে একটা কলম দেই।
হ্যাঁ।
তাহলে গিভ মানে কি দেওয়া, কে দেয়? আই, আমি দেই, তাহলে আমি Subject.
হ্যাঁ। হ্যাঁ।
আর তাহলে কাকে দেই?
হ্যাঁ।
হিম, তাকে দেই, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে হোয়াট বা কি বা কাকে দুইটা প্রশ্ন করলেই যে উত্তরটা পাওয়া যাবে সেটা আমাদের অবজেক্ট। এর বাইরে যেগুলো থাকবে বাক্যে, এর বাইরেও আরো কিছু থাকবে, সেগুলোকে আমরা subject verb অবজেক্টের মধ্যে না পেয়ে অন্য জায়গায় পাবো, সেগুলো একটু আমরা শিখছি, আহ, একটু পরে পাবো। আমরা এইখানে যে বিষয়টি পেয়েছি সেটা হচ্ছে প্রকারভেদ, অবজেক্টের প্রকারভেদ। ডিরেক্ট অবজেক্ট যা সরাসরি ক্রিয়া দ্বারা প্রবাহিত হয়, যেমন he reads a book, সে কি পড়ে? বই,
বই পড়ে।
সরাসরি পেয়েছি আমরা। আবার ইনডিরেক্ট অবজেক্ট যা ক্রিয়া দ্বারা প্রবাহিত হয় কিন্তু সরাসরি নয়, যেমন she give me a pen, তার মানে এটাকে আমরা ডাবল অবজেক্ট বলতে পারি, আ পেন এবং মি দুটো অবজেক্ট রয়েছে। বুঝতে পেরেছেন? তাহলে মনে রাখবেন এই যে মিটা কি ব্যক্তি না বস্তু?
স্যার মি ব্যক্তি।
হুম,
ব্যক্তি।
ব্যক্তি। তাহলে আ বুক ব্যক্তি না বস্তু?
আর পেনটা বস্তু।
আ বুক, আ বুক।
বস্তু। ও, এ বুক।
হ্যাঁ, বস্তু।
বস্তু।
স্যার বস্তুই তো।
হ্যাঁ, আর এখানে যেটা আমরা পেলাম আ পেন, এটাও বস্তু, এটাও বস্তু। তার মানে দুই ধরনের যে অবজেক্ট আমরা পাই, সেই দুই ধরনের অবজেক্টের মধ্যে যেটা ব্যক্তিবাচক হয় সেটাকে বলি আমরা ইনডিরেক্ট অবজেক্ট, এবং যেটা বস্তুবাচক হয় সেটাকে আমরা বলি ডিরেক্ট অবজেক্ট।
হ্যাঁ।
মনে থাকবে?
ডিরেক্ট। জি।
হুম, ওকে। তাহলে আমাদের subject verb object এটা ক্লিয়ার হয়ে গেছে আজকে।
জি।
জি স্যার।
হুম, চলেন একবারে যদি ক্লিয়ার হয়ে যায় আমরা এখন Complement নিয়ে একটু জানি। Complement হচ্ছে সম্পূরক অংশ। এটা কি বলা হচ্ছে দেখেন, Complement, Complement এমন একটি উপাদান যা subject বা অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য,
সম্পর্কে।
তথ্য দেয়।
হ্যাঁ ঠিক আছে, কার সম্পর্কে?
দেয়।
Subject বা অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়।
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 আমরা একটু খেয়াল করি, he is a doctor, ঠিক আছে, সে হয় একজন ডাক্তার।
ডক্টর।
ডক্টর।
এখানে কিন্তু আমরা আ ডক্টরকে আগের অনুযায়ী এটাকে আমরা subject বলবো, তাই না? এটাকে Verb বলবো, এটাকে কি
জি।
হুম।
বলবো? Object বলবো না? বাট
হ্যাঁ।
জি।
এখানে কিন্তু সে অবজেক্ট নয়। কেন নয়? সে বলছে Complement হচ্ছে, এটাকে বলছে Complement. কেন বলছে? যা subject সম্পর্কে তথ্য দেয়, ঠিক আছে? Subject সম্পর্কে যখন তথ্য দেওয়া হবে তখন সেটা Complement.
জি। Complement.
হ্যাঁ, he is a, জি বলেন।
মানে অবজেক্টের জায়গায় আপনার সাবজেক্টে, মানে subject সম্পর্কে যে তথ্য দেয় ওই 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 জায়গায় অবজেক্টের বদলে Complement বসবে।
হ্যাঁ, তখন এটাকে Complement বলা হবে। একইভাবে যদি আমরা লিখি he it's rice, যেটা দিয়ে আপনারা শিখছিলেন এটাকে, ঠিক আছে?
হ্যাঁ।
এইখানে রাইসটা কি subject? সরি, রাইসটা কি অবজেক্ট না Complement?
না স্যার। স্যার Complement হবে।
না, এটা অবজেক্ট। কিছুক্ষণ আগে তো শিখলাম অবজেক্ট। তাহলে অবস্থানগত দিক দিয়ে দুইজনই ভার্বের পরে, কিন্তু রাইস কিন্তু হি সম্পর্কে তথ্য দিচ্ছে না।
হ্যাঁ।
হি কি করছে? রাইস খাচ্ছে।
ও স্যার,
আর এখানে ডক্টরটা কিন্তু ওই হিটাই ডক্টর,
মানে হ্যাঁ, মানে ওই হিটার কি ডক্টর সম্পর্কে তথ্য দিচ্ছে।
ডক্টরই হি সম্পর্কে তথ্য দিচ্ছে।
হ্যাঁ।
তিনি বুঝতে পেরেছেন?
জি।
হুম।
আচ্ছা, তাহলে আবার দেখেন they made her happy, complement happy, ঠিক আছে, বা Object সম্পর্কে তথ্য দেয়।
হ্যাপি আমার আম্মুর নাম।
এই যে দেখেন হার, হার সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়েছে, এটা হচ্ছে Complement. আগের বাক্যে Subject সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়েছিল। এই যে আমরা এখানে জানলাম যে Subject বা Object দুটো সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে। তাহলে প্রথমে আমরা ব্যাখ্যাটা দেখলাম যে হচ্ছে Subject সম্পর্কে তথ্য দিয়েছে, he is a doctor, he is a good boy, ঠিক আছে, এগুলো Subject সম্পর্কে তথ্য দিচ্ছে।
G.
এখানে আবার they made her happy, এই জায়গায় যে Object সম্পর্কে তথ্য দিচ্ছে, তাহলে দে হচ্ছে Subject, মেড হচ্ছে কি Verb,
হুম। Verb.
আর হার হচ্ছে Object. তাহলে Object সম্পর্কে অতিরিক্ত একটা তথ্য দিয়ে দিচ্ছে এখানে হ্যাপি, এই জন্য আমাদের এটা Complement, মনে থাকবে।
Object.
চলেন এরপরে আমরা জেনে নেব হচ্ছে Modifier কি জিনিস। Modifier বিশেষণ বা বিশেষ্য বিশেষণ, এগুলো এখনো বাংলায় নামগুলো শুনেননি, শুনেছেন? বিশেষ্য বিশেষণ সর্বনায় অব্যয়
জি, আমি শুনছি।
স্যার।
অব্যয় ক্রিয়া। ওকে, ওদিকে কিছু লাগবে না, হ্যাঁ কিচ্ছু লাগবে না, যতটুকু পারেন মনে রাখবেন।
সিক্সে থাকতে এগুলো পড়েছিলাম।
আগের জিনিস আমি একটু বুঝিয়ে দিই, তাহলে সহজ হয়ে যাবে। Modifier হলো বাক্যের অতিরিক্ত অংশ যা সময়, স্থান, পরিমাণ, পদ্ধতি ইত্যাদি বুঝায়।
স্থান, পরিমাণ, পদ্ধতি ইত্যাদি বোঝায়।
বোঝায়।
ঠিক আছে, আমরা এক্সাম্পল দেখলে সহজ হয়ে যাবে। She runs quickly, quickly এটা হচ্ছে আমাদের Modifier.
সে দ্রুত দৌড়ায়।
অ্যাডভার্ব মডিফাইং ভার্ব, এখানে মূলত রান মানে দৌড়ানো, তাই না? সে কিভাবে দৌড়ায়? খুব দ্রুত দৌড়ায়। তাহলে ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে না?
জি।
ঠিক আছে, ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে না,
জি।
জি।
তখনই সেটাকে আমরা বলবো হচ্ছে Modifier.
Modify.
Modifier.
এরপরে দ্বিতীয় এক্সাম্পলটি দেখি, we went to the park yesterday. ঠিক আছে, আমরা গতকালকে পার্কে গিয়েছিলাম।
ইয়েস্টারডে।
এখানে এই যে ইয়েস্টারডে, ইয়েস্টারডে পুরো বাক্যটাকে কিন্তু মডিফাই করছে যে এই ঘটনাটা কবে ঘটেছিল, আমরা কবে গিয়েছিলাম, পার্কে কখন গিয়েছিলাম, ঠিক আছে, সব বিষয়টা সম্পর্কে সে তথ্য দিচ্ছে ইয়েস্টারডে।
Yesterday. Yesterday.
হ্যাঁ, এই জন্য আমরা এটাকে বলি Modifier. জাস্ট আপনারা শুধু একটু
Modifier.
Modify.
ধারণা নিয়ে রাখেন, এগুলো মডিফায়ারটা এখনই অত ক্লিয়ার না হলেও আপনার শুধু Subject, Verb, Object এই তিনটার খুব বেশি প্রয়োজন হবে।
স্যার, এটার কি রেকর্ডটা দিবেন?
হ্যাঁ, দেওয়া হবে। ঠিক আছে, আমরা এই ক্লাসটা শেষ করি।
এই রেকর্ডটা দিলে অনেক ভালো হবে।
হ্যাঁ, এই ক্লাসটা শেষ করি। আপনারা বুঝতে পেরেছেন তো কাজে আসবে এটা?
জি।
জি স্যার।
যে সকল শিক্ষার্থীরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের আজকের এই ক্লাসটি দেখেছেন, আশা রাখি রাফি এবং তিন দিন মতো সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন। আশা রাখি আপনাদেরও কাজে আসবে। আপনারাও ঠিক এভাবে ভালো করে সুন্দর করে বোঝার চেষ্টা করবেন Subject, Verb, Object, Complement এবং Modifier, তাহলে আপনাদের কিন্তু কাজগুলো করা খুব সহজ হয়ে যাবে। যদি আমাদের ক্লাসটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন। Shovon online english school এর সাথেই থাকতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।